কথা বলবো আমরা। তো আমরা আবার বিবাস থেকে শুরু করি, ঠিক আছে? তো আমরা একটা নেগেটিভে ধরলাম, কি ধরলাম?
নেগেটিভ।
নেগেটিভে। আমরা চার্জার কানেক্ট করলাম, কি কানেক্ট? এটাকে বলা হট টেস্টিং, মানে ভোল্টেজ কানেক্ট ভিতরে ঢুকতেছে। ভোল্টেজ কি ভিতরে ঢুকতেছে। এখন আমরা বিবাসে ফাইভ ভোল্ট পাই কিনা সেটা দেখবো, বিবাসে ফাইভ ভোল্ট পাই কিনা সেটা দেখবো। তো আমরা এখন বিবাসে ধরলাম, ফাইভ ভোল্ট আছে। তাহলে আমরা বিবাসে কি পাইছি?
ফাইভ ভোল্ট পাইছি।
তারপরে বিবাস থেকে বের হয়েছে এখানে তিনটা কম্পোনেন্ট, এই কম্পোনেন্ট চেক করে ফাইভ ভোল্ট আছে কিনা।
পাইছি।
পাইছে? ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট অবশ্যই আসবে, এই যে ফাইভ ভোল্ট। তারপরে এই কম্পোনেন্ট ফাইভ ভোল্ট আছে কিনা, আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ওবিপিআইসি, কি আইসি? আমাদের ওবিপিআইসি, হচ্ছে আমাদের ওবিপিআইসি, এই ছোটটা ওবিপিআইসি এর আগে যে কম্পোনেন্ট, এটা হয়ে তো আমাদের কি ওবিপিআইসি ঢুকছে। তো আমরা ওবিপিআইসি চেক করি ফাইভ ভোল্ট আছে কিনা, আগে যে কম্পোনেন্ট, এই তো এই কম্পোনেন্টে ফাইভ ভোল্ট পাওয়া মানে আমাদের ওবিপিআইসি তে হান্ড্রেড পার্সেন্ট ফাইভ ভোল্ট কি ভিতরে ঢুকছে। তাহলে এবং ওবিপিআইসি আউট হইছে এই বড় একটা আমাদের কম্পোনেন্ট। আমরা এখনো ক্যাপাসিটর আমরা চিনি নাই এখনো মাদারবোর্ডে কোনটা ক্যাপাসিটর কোনটা রেজিস্টর চিনছি, আজকে তার বৈশিষ্ট্য সম্পর্কে নাম সম্পর্কে জানছি, ঠিক আছে কিনা? বাদ বাকি এখনো চিনি নাই, যখন চিনবো তখন আমরা বলবো এটা ক্যাপাসিটর রেজিস্টর, এর আগে সব কম্পোনেন্ট, তার আগে সব কি কম্পোনেন্ট। তাহলে তার থেকে আমরা হচ্ছে ওবিপিআইসি বের হয়েছে, এখানে এখানে ফাইভ ভোল্ট পাওয়ার কথা পাই কিনা? পাইছি। এখন এখান থেকে এই যে ছোট একটা কম্পোনেন্ট, এইটাই হচ্ছে চার্জিং আইসিতে ঢুকছে। তাহলে চার্জিং আইসিতে ঢুকছে কিনা সেটা আমরা দেখবো। এখানে যদি ফাইভ ভোল্ট পাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের চার্জিং আইসিতে ফাইভ ভোল্ট ভিতরে ঢুকছে, ফাইভ ভোল্ট ভিতরে কি ঢুকছে। তারপরে হচ্ছে আমরা চার্জিং আইসি থেকে এখান থেকে ছোট একটা কম্পোনেন্ট, এটা হচ্ছে আমাদের বিপিএইচ পাওয়ার, মনে রাখতে পারলে ভালো, না দরকার না এখন জানা, আমরা এখনো জানি নাই। বিপিএইচ পাওয়ার হয়ে তিনটে ক্যাপাসিটর বা তিনটে কম্পোনেন্ট আর একটা ডায়োড বলা হয় এটাকে, ডায়োড হয়ে আমাদের কোথায় ঢুকছে? চার্জিং আইসি। তাহলে আমরা বিপিএইচ এ ধরলে পাবো আমরা কত? থ্রি পয়েন্ট সেভেন থেকে four point three, three point seven থেকে সেভেন পয়েন্ট জিরো। যখন ব্যাটারি লাগানো থাকবে তার নির্দিষ্ট মান পাবো, ব্যাটারি যে মানে ব্যাটারি হবে। আর ব্যাটারি ছাড়া কি ছাড়া? ব্যাটারি ছাড়া আমরা বিপিএইচ এ পাবো কত? থ্রি পয়েন্ট জিরো থেকে ফোর পয়েন্ট থ্রি। এখন আমরা পাই কিনা ফোর পয়েন্ট থ্রি, দেখেন তো ধরছি একই কথাই, তাহলে ফোর পয়েন্ট থ্রি পাইছি না?
ফোর পয়েন্ট
আচ্ছা, এখন এখানে দেখেন আপ ডাউন করতেছে, অ্যাকুরেট নাই, কেন? ব্যাটারি লাগানো নাই, এই জন্য স্টেবল পাবো না। কিন্তু three point three four point three পাইলে আমরা কি আমাদের এটা ঠিক আছে, আমাদের কি আছে? ঠিক আছে। স্টেবল কখন পাবো? যখন ব্যাটারিটা কানেক্ট থাকবে, তখন three point seven three point seven এ পাইবো। তখন যদি আপ ডাউন করে তখন সমস্যা আছে, তখন লিকের সমস্যা, যে কোনো একটা সমস্যা থাকার কারণ।
আপ ডাউন করবে না, আপ ডাউন করলে সমস্যা,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা এই কম্পোনেন্ট ধরি three point three point seven পাই কিনা, ফোর পয়েন্ট three পাই কিনা, four point three four point three, এবং এই ডায়োড হয়ে ঢুকছে এখানে ফোর পয়েন্ট থ্রি পাই না, পাইছি না?
Four point three four point three পাইছি
তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট চার্জিং এসিতে ফোর পয়েন্ট থ্রি ঢুকছে।
পাইছি স্যার। ঢুকছে।
এখানে এস ডাব্লিউ হয়ে বিপিএইচ হয়ে ঢুকে, আবার বিপিএইচ হয়ে বের হয় চার্জিং এসি থেকে, আবার বিপিএইচ এ ঢুকে, আমার চার্জিং এসি থেকে কি ঢুকে, এস ও এস নামে একটা নামে আবার কোথায় ঢুকে, আমরা যখন চার্জ কিট করবো তখন ওইখানে দেখা দেখা আছে এস ডাব্লিউ বিপিএইচ হয়ে বিভিন্ন সেকশনে যায়, আবার সরাসরি যে আইসি থেকে বের হয়েছে ওই আইসি থেকে ঢুকে। তাহলে চার্জিং এসি থেকে বের হয়ে আবার কোথায় ঢুকছে? এই যে এই ডায়োড হয়ে আবার চার্জিং এসি ঢুকছে, ঢুকার পরে এখানে একটা কম্পোনেন্ট আছে, এটা হয়ে বের হয়েছে, আউট হয়েছে।
মাঝখানে
হ্যাঁ, এই মাঝখানে এটা এখানে ধরলে আমরা ফোর পয়েন্ট থ্রি পাবো, পাইছি ফোর পয়েন্ট থ্রি।
জি।
তারপরে এখান থেকে যায় এখানে একটা ডায়োড আছে, এখানে ধরছে, আমরা নেগেটিভ ধরলাম, এখানেও পাবো কত? ফোর পয়েন্ট থ্রি পাইছি কিনা?
জি জি স্যার
দেন
পাইছি।
আইছে।
ফোর পয়েন্ট থ্রি আইছে না?
হ্যাঁ,
জি স্যার
আচ্ছা, তারপর হচ্ছে এই রেজিস্টার দুই মাথায় ফোর পয়েন্ট থ্রি আছে কিনা?
আসছে আসছে।
আছে, এখানে আছে কিনা?
জি আছে।
তারপর সরাসরি আমরা বিবিতে ফোর পয়েন্ট থ্রি পাই কিনা সেটা দেখি। ফোর পয়েন্ট থ্রি পাইছি কিনা?
ফোর পয়েন্ট জি স্যার পাইছি।
আচ্ছা, এখন আপনার আইসি চার্জিং থেকে আউট থেকে বিবেট কিন্তু ভালো কিনা সেটা চেক করার জন্য আমরা বিবিএ চেক করলে হবে। কি চেক করবেন?
বিবিএ বিপিএ
বিবিএ চেক করেন ফোর পয়েন্ট থ্রি আছে কিনা। এখানে ফোর পয়েন্ট থ্রিতে পাই মানে কি আমাদের আমাদের কি পর্যন্ত ঠিক আছে, ব্যাট পর্যন্ত ঠিক
চার্জিং।
ঠিক আছে,
আছে। এটা থ্রি পয়েন্ট সেভেন হয়ে ভিতরে ঢুকবে, আবার থ্রি পয়েন্ট আউট দিবে, আমার বিবেট পর্যন্ত আসবে, ঠিক আছে?
জি
আচ্ছা, আর নাহলে এটা আউট হওয়ার সময় এই কম্পোনেন্টটা আছে কিনা ছোট, এখানে ফোর পয়েন্ট থ্রি পাওয়া মানে আপনার এখান পর্যন্ত ঠিক আছে।
আছে।
জি স্যার।
হ্যাঁ, এর মধ্যে কি ঠিক আছে।
ঠিক আছে।
আর এখানে যদি না পান, এই যেমন এখানে আমরা ফোর পয়েন্ট থ্রি পাইছি আমাদের ব্যাটারি কানেক্টর পজিটিভে, কিন্তু এখন পাচ্ছি না, তাহলে আপনি আউট হয়েছে কিনা এই কম্পোনেন্ট চেক করেন। এখানে যদি না পান তাহলে চার্জিং এসে আউট দেন, তাহলে চার্জিং এসে তো সমস্যা। ইন আউট চেক করার পরে একটা আইসি ভালো না খারাপ সেটা আমরা কি করতে পারবো, বুঝতে পারবো।
তারপর
দেন সেটা আউট যদি থ্রি পয়েন্ট সেভেন না দেয় তাহলে আপনি বিবেটে কিভাবে পাবেন?
বুঝতে পারবো। জি কিভাবে পাবো?
বিবেটে কি কিভাবে? এখন আপনি কি করতে হবে, সেই জায়গায় আপনার চার্জিং আইসি আউট ইনপুট চেক করতে হবে, সেই ফাইভ ভোল্ট ঢুকছে কিনা। সে ঢুকলে না ফাইভ ভোল্ট, তখন আপনার থ্রি পয়েন্ট সেভেন সে জেনারেট করবে, নিচ থেকে কি করবে উৎপন্ন করেন বা যেটা বলেন সে বের করবে। এন্ড সে ঢুকলে না তখন সে বের করবে। ফাইভ ভোল্ট ঢুকে নাই, সে থ্রি পয়েন্ট সেভেন কিভাবে করবে? তো সেই জন্য আমরা কি করতে হবে, ইনপুটের যে ক্যাপাসিটর বা যে কম্পোনেন্ট সেটা চেক করবো ফাইভ ভোল্ট ঢুকছে কিনা। তাহলে আমরা এখানে ধরি ঢুকছে কিনা, ঢুকছে।
জি
জি
যদি এই জায়গায় না পাই তাহলে এই লাইনটা কোথা থেকে আসছে আমাদের বিবাস পর্যন্ত,
বিভাগ
বিবাস থেকে।
বিবাসে চেক করেন ঠিক আছে কিনা। তাহলে আমরা সবাই বিবাসে যাই,
বিভাগে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আছে ফাইভ ভোল্ট আসবে, দাঁড়ান আসবে,
স্যার আসেনি স্যার, আসছে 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 স্যার,
এই যে ঠিক আছে, বাড়ি স্যার।
ধরার জন্য আসবে না, আসার কিছু নাই।
আসছে আসছে।
আসছে।
ফাইভ ভোল্ট যখন এই জায়গাতে যখন না পাইতাম নাহলে আমাদের চার্জিং পোর্ট সমস্যা ছিল, নাহলে আমার চার্জার সমস্যা আছে।
এই যে পাইপ পাইছি। জি
আমার কি আছে চার্জার সমস্যা।
চার্জের সমস্যা আছে।
এইখানে যদি যখন শর্ট হবে তখন এখানে পাবো না, কিন্তু শর্ট নাই এখানে, তো হয়তো চার্জার সমস্যা, নাহলে আমার চার্জিং পোর্টটার সমস্যা। এখন এই বিবাসটা সমস্যা, লাইনটা যখন চার্জিং উড়াইছেন মাদারবোর্ড থেকে লাইন ঘুরে নিচ্ছেন, তখন বিবাসে কি করবেন, এই বিবাস থেকে বের হয়ে এই কম্পোনেন্টগুলো বের হয়েছে কিনা, এখানেও তো ফাইভ ভোল্ট আছে, আপনার চার্জিং পোর্টের মাথায় তো মোটা মাথাটা তো আছে নাকি, এটা না মাদারবোর্ডে লাগার পরে সে কানেকশন দিবে, কিন্তু এখন আপনি এটা উঠানোর কারণে ওই কি করবেন, এখান থেকে জাম্পারিং ওয়্যার দিয়ে ওই চার্জিং পোর্টের ওই মাথা ধরে দিবেন, জাম্পারিং করে দিবেন, তখন আপনার লাইন সরাসরি আগে বোর্ডের ওই পজিটিভ থেকে বিবাস থেকে আইতো, এখন সরাসরি এই কম্পোনেন্ট থেকে ফাইভ ভোল্ট ঢুকে এভাবে এভাবে যাইতেছে, শেষ।
জি জি সরাসরি কম্পিউটার যায়। জি জি
বুঝছেন?
জি স্যার।
আপনি যদি সহজে ওবিপিএস তো টানেন তাহলে এই কম্পোনেন্ট আর কাজ নাই, এগুলো সব বাদ,
বাদ
বা ডিরেক্ট জাম্পারিং করে দেবে কোন গাইছে পর্যন্ত
বুঝছেন? ডিরেক্ট আপনি এখানে জাম্পারিং করে দিন সেই কারণে, বুঝছেন? আবার আপনি যদি হয় কোনটা করা যাবে কোনটা করা যাবে না সেটা আমরা এখনো পুরোপুরি এখনো জানি না, বুঝছেন?
এখনো জানি না।
আমাদের কোনটা এখন আমরা ওই লাইন বললে আপনার মাথায় রাখতে পারবেন না, কিছুই বলতে পারবেন না, কেন আপনার জানেন না, সেজন্য বলা হয় না, বুঝছেন?
হ্যাঁ, জাস্ট একটা আইডিয়া।
কিন্তু এতটুকু জানি জাম্পারিং করা যাবে, শেষ।
যাবে
জাম্পারিং কি করা যায়, করা যায় না, করা যাবে আবার করা যাবে না। এখন কোন কোন ক্ষেত্রে করা যাবে কোন কোন ক্ষেত্রে করা যাবে না সেটা তো আমরা জানবোই, বুঝছেন?
পরে
আচ্ছা, এইভাবে আমরা ডিসি মোডে কি করব, ভোল্টেজ চেক করব।
চেক করবো।